আমি ইতিহাসবিদ নই, তবেও আপনাকে একটা জিনিস সম্পর্কে আজকে জটিলভাবে ধারণা দিই। মগের মুল্লুক। মগের মুল্লুক থেকে কিন্তু আজকের বাণিজ্যিক নগরীর সৃষ্টি হয়েছে। 1666 সালের 24শে জানুয়ারি, একদিন আগে 6500 জন সৈন্য নিয়ে ফেনী নদী পেরিয়ে চট্টগ্রামে প্রবেশ করেছে উমেদ খাঁ নামে এক ব্যক্তি। উমেদ খাঁকে সেটা আমরা জানি। তার বিশাল সেনাবাহিনী নিয়ে চাটগাছার কিল্লার দিকে এগিয়ে চলেছে বীর দর্পে। তুখোড় নৌযোদ্ধা ইবনে হোসেন মানসুর খাঁর বিশাল নৌবাহিনী চট্টগ্রামে কর্ণফুলীর মোহনায় ইতিমধ্যে কোনো বাধা ছাড়াই নোঙ্গর করেছে। হ্যাঁ, সত্যি বলছি, দুই সেনাপতির উদ্দেশ্যে চাটগাছার কিল্লা অবরোধ করে মগদের পরাজিত করে দুর্গ দখল করে ফেলেছে। যে কোনো মুহূর্তে কামানের গোলা চাটগাছার কিল্লা ছিন্ন ভিন্ন করে দিতে পারে। একটু পিছনে ফিরে যাওয়া যাক। কেন বলছি, আমি আসলে এই ইতিহাস সম্পর্কে বেশ পড়াশোনা করলাম, আপনাদেরকে জানানো ফরজ মনে করলাম, সো বলছি। 1581 সাল আরাকান রাজা চট্টগ্রাম আক্রমণ করে চট্টগ্রামকে পুরোপুরি আরাকানের অন্তর্ভুক্তি করে ফেলে। এর আগে সুলতান নুসরত শাহ ত্রিপুরা রাজাকে পরাজিত করে চট্টগ্রামকে বাংলায় পুনরায় অন্তর্ভুক্ত করেন। হ্যাঁ, আপনি বুঝেন চট্টগ্রামকে কতজন কতভাবে লোভ দেখিয়ে নিয়ে নিয়েছিল তার আন্ডারে। এরপর সুলতানের মৃত্যুর পর আরো 50 বছর চট্টগ্রাম বাংলার অংশ ছিল। এরপর প্রায় শত বছর চট্টগ্রাম আরাকান মগ এবং পর্তুগিজ জলদস্যুদের অভয়ারণ্যে পরিণত হয়। আর সেই জন্যই চট্টগ্রামের ভাষা কিন্তু ওইরকম। মগ থেকে পর্তুগিজ ঐক্যজোট সমগ্র ভাটি বাংলার জনজীবনকে বিভীষিকাময় করে তোলে। চট্টগ্রামকে ঘাঁটি করে মেঘনা নদীর উপকূলের বিস্তীর্ণ ভূভাগে জলদস্যুতা এবং লুটরাজ চালাতো এই মগ এবং পর্তুগিজরা। মগ কারা একটু সার্চ করে গবেষণা করে দেখানোর অনুরোধ রইল। এখন 1657 সালে একটু মুখ দেই। 1657 সালে চোখ দিলে দেখতে পায় মুঘল সিংহাসন নিয়ে বাদশাহ শাহজাহানের চার পুত্রের মধ্যে সংঘটিত যুদ্ধে আওরঙ্গজেবের কাছে তার অপর ভাইরা পরাজিত হয়ে পড়ে। হ্যাঁ, সত্যি, আওরঙ্গজেবের প্রতিদ্বন্দ্বী ভাইদের একজন শাহজাদা সুজা। তার আমরা নাম ভালোভাবে জানি। শাহজাদা সুজা বিদ্রোহের আগে মানে 1640 সাল থেকে 1660 সাল পর্যন্ত প্রায় 20 বছর বাংলার সুবেদার ছিলেন। আপনি কি এটা জানতেন? বিদ্রোহে ব্যর্থ হয়ে শাহজাদা সুজার লক্ষ্য ছিল নোয়াখালী থেকে জাহাজে করে সমুদ্র পথে মক্কা অথবা ইস্তাম্বুলে যাবেন। হ্যাঁ, ইস্তাম্বুলে তারা চলে গিয়ে তারা সেখানে থাকার একটা প্ল্যান করেছিল, কিন্তু বর্ষাকাল এসে যাওয়ায় তা আর হয়ে ওঠেনি। এদিকে বাদশাহ আওরঙ্গজেবের বাহিনী প্রতিনিয়ত তাড়া করেছে শাহজাদা সুজাকে, মানে তার নিজের ভাইকে। আগস্ট মাস চলে আসলো। সো আগস্ট মাসে শাহজাদা সুজা আশ্রয় নিল আরাকান রাজ্যে, যা আমরা বার্মা বা মায়ানমার নামে বেশ ভালোভাবে চিনি, মানে যেখান থেকে রোহিঙ্গাদেরকে এখন নির্বাসন করা হচ্ছে। কিন্তু 6 মাসের মাথায় শাহজাদা সুজাকে খুন করে করে ফেলে আরাকান রাজা। মুঘল শাহজাদার এই মৃত্যুর সংবাদ অচিরে পৌঁছে গেল বাদশাহ আওরঙ্গজেবের কানে। চতুর আওরঙ্গজেব বুঝতেই পারেন এটাই সে সুবর্ণ সুযোগ, তার মানে বিশাল একটা সুযোগ পেয়ে গেছে তার সাম্রাজ্যকে আরো বড় করার, সাম্রাজ্যকে আরো প্রসারিত করার, মানে আরাকানকে দখল করা বা আরাকান রাজার একটা হত্যার প্রতিশোধ নেওয়া। ভাই হত্যার প্রতিশোধের সঙ্গে আরাকানিদের পরাজিত করে বাংলার প্রাণভোমরা চট্টগ্রাম তিনি পূর্ণাঙ্গ দখল করেন।
তিনি কে? তিনি আওরঙ্গজেব। কিন্তু আওরঙ্গজেবের ভাইকে আরাকান রাজা মেরে ফেলেছে, সেই জন্য তিনি আবার চট্টগ্রামকে দখল করেছেন। আওরঙ্গজেবের ঠান্ডা মাথায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেন তিনি। দাক্ষিণাত্যে শিবাজির মারাঠা বাহিনীর সাথে লড়াই করা বিখ্যাত যোদ্ধা, নিজের মামা ও দীর্ঘদিনের রাজনৈতিক সহচর শায়েস্তা খাঁকে বাংলার সুবাদার নিয়োগ দেন কে? আওরঙ্গজেব। সুবাদার শায়েস্তা খাঁ প্রথমেই সেনাবাহিনীর প্রধান হিসেবে তার সুযোগ্য পুত্র বুজুর্গ উমেদ খাঁকে নিয়োগ দিয়েছিলেন। ওই যে বলেছিলাম না উমেদ খাঁ কে? উমেদ খাঁ হচ্ছে শায়েস্তা খানের ছেলে। উমেদ খাঁ অত্যন্ত চৌকস সামরিক একজন ব্যক্তিত্ব। তিনি বুঝলেন চট্টগ্রাম বিজয় করতে হলে মুঘল সেনাবাহিনী এবং নৌবাহিনী দুয়ের সমান সহায়তা প্রয়োজন, তাদের সাহায্য ছাড়া আমরা পারবো না। কিন্তু সমুদ্র পথে আক্রমণ করতে হলে দরকার শক্তিশালী নৌঘাঁটি। কিন্তু বাংলার ভাটি অঞ্চলে ত্রাস পর্তুগিজ জলদস্যুদের সুসজ্জিত শক্তিশালী নৌবাহিনীর কাছে বা নৌবাহিনীর দাপটে এগুলো বেশ শক্ত বা এগুলো বেশ করা খুব মুশকিল হয়ে পড়ে। উল্লেখযোগ্য যে আরাকান রাজা 1603 ও 1607 সালে শক্ত হাতে পর্তুগিজদের দমন করলেও সে সময় পর্তুগিজ আর আরাকানিরা পিঠাপিঠি মিত্রই ছিল। তারা উপরে উপরে দেখাচ্ছে যে আমরা শত্রু শত্রু শত্রু, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু তারা এক ছিল। 1664 সালে একটু চোখ দিই। 1664 সালে যুদ্ধ অবশ্যম্ভাবী বুঝেই মুঘলদের মনোবল ভেঙে দিতে ঢাকা আক্রমণ করে আরাকানি ও পর্তুগিজেরা এক হয়ে। প্রায় 1.5 শতাধিক জাহাজ ধ্বংস করেও মুঘল সেনাবাহিনীর মনোবল বিন্দুমাত্র চিড় ধরাতে পারেনি কিন্তু তারা। হ্যাঁ সত্যি, কৌশলী শায়েস্তা খাঁ মুঘল কূটনৈতিক এবং ইন্টেলিজেন্সদের ছড়িয়ে ছিটিয়ে দেন শত্রুদের মাঝে, মানে ওই যে গোয়েন্দাদেরকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, তাদের কাজ বিভিন্ন জায়গায় লবিং করে ফেলা, মানে ঘাঁটি স্থাপন করা এবং গুরুত্বপূর্ণ ইন্টেল কালেক্ট করা, মানে তথ্যগুলো কালেক্ট করে নেবে। এরই মাঝে বিবাদে জড়াতে শুরু করে দুই মিত্র মগ ও পর্তুগিজরা। তারা তারা একটু মারামারি শুরু করেছিল। গোয়েন্দা ও কূটনৈতিক নিয়োগের পর আগের আক্রমণ নিয়ে পড়াশোনা করেন উমেদ খাঁ। উমেদ খাঁ একটু বুদ্ধিমান লোক ছিল, সেজন্য তিনি আবার পড়াশোনা শুরু করেন এবং 1617 থেকে 1621 সালে দুইবার মুঘলরা চট্টগ্রাম আক্রমণ করেও পরাজিত হয়ে পড়ে। সেই পরাজয় থেকে শিক্ষা নিয়ে রণপরিকল্পনা করেন তিনি, মানে উমেদ খাঁ, যিনি হচ্ছেন শায়েস্তা খানের পুত্র। কৌশলগত জায়গায় ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। ঘাঁটি স্থাপনের আগে নৌসেনাপতি ইবনে হোসেন মনসুর খান নেতৃত্বে 300 নৌযান ও বড় আকারের যুদ্ধ জাহাজ তৈরি করে একটি শক্তিশালী ও কার্যকর নৌবাহিনী গঠন করেন তিনি। তাহলে বুঝতে পেরেছেন যে নৌবাহিনী মনসুর খান নেতৃত্বে গঠন করা হয়েছিল। এই অঞ্চলে নৌঘাঁটি স্থাপনের কৌশলগত স্থান হলো সন্দ্বীপ। সন্দ্বীপ কোথায়? কিন্তু স্বাধীন সন্দ্বীপ তখন বিশ্বাসঘাতক সাবেক মুঘল সেনা কর্মকর্তা দিলওয়ার খাঁ শাসন করছে। তাকে মিত্রতার প্রস্তাব করলে তিনি চট্টগ্রাম দখল মিশনের সহায়তায় রাজি কিন্তু হননি। হ্যাঁ, তার কথা মনে রাখবেন, তার সম্পর্কে অনেক ডিটেলস তথ্য আমাদের জানা উচিত। এতে উমেদ খাঁ ক্ষিপ্ত হয়ে 1665 সালে 18 নভেম্বর ইবনে হোসেন মনসুর খাঁর নেতৃত্বে নৌবাহিনীর দিয়ে দিলওয়ারা খাঁকে পরাজিত করে সন্দ্বীপ দখল করে ফেলেন। মানে সন্দ্বীপ যদি আমরা দখল করতে পারি তাহলে আমরা চট্টগ্রাম দখল করবো এই জন্য। এদিকে সন্দ্বীপ দখলের আগেই গোয়েন্দা ও কূটনৈতিক সাফল্য কিন্তু চলে আসে আমাদের মধ্যে।
অনেকের মতে এই কূটনৈতিক সাফল্যই চট্টগ্রাম দখল করার পেছনে বড় এক ভূমিকা পালন করেছে বলে দাবি করেন। সেই দাবিটা অনেকাংশে সত্য। বাংলার নৌপথকে হাতের তালুর মতো চেনা পর্তুগিজ ক্যাপ্টেন মুর তার 40টি যুদ্ধ জাহাজ নিয়ে মুঘল নৌবাহিনীতে যোগ দেন। এদিকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘলদের সামরিক ও কূটনৈতিক সাহায্যের আশ্বাসও দেন। 1666 সালের জানুয়ারি মাস উমেদ খাঁ তার সেনাবাহিনী নিয়ে উত্তর চট্টগ্রামের বিস্তীর্ণ জঙ্গলের ভেতর দিয়ে অগ্রসর হতে বাধাপ্রাপ্ত হচ্ছেন। ভেজা আবহাওয়ায় মুঘল আর্মি অভ্যস্ত কিন্তু নয়, কেননা তারা অনেক সামরিক ট্রেনিং নিয়েছে, কিন্তু ভেজা আবহাওয়ায় তারা অভ্যস্ত বেশ হয় নাই। সেই বন জঙ্গল সাফ করে মুঘল বাহিনীর এগোনোর জন্য ঢাকা থেকে বিপুল সংখ্যক কুড়াল সরবরাহ করা হয়েছিল সেই সময়। এই কুড়াল দিয়ে তারা বন পরিষ্কার করে এবং ধীরে ধীরে চট্টগ্রামের দিকে এগোতে থাকে। বিভিন্ন রণকৌশলে আগায় তারা। উমেদ খাঁ চট্টগ্রামের মিরসরাইয়ের যাত্রা বিরতি করে ফেলেন এবং একটা মসজিদ নির্মাণ করেন। হ্যাঁ, সেখানে তিনি মসজিদ নির্মাণ করছেন এই জন্য কারণ এত দূরত্বে কোনো মসজিদ না থাকায়। সেই জায়গাটি আজকের উমেদনগর। আপনাকে আমি উমেদনগরে একটু হালকা হিংস দিলাম। 1666 সালের 24শে জানুয়ারি একটু ফিরে যাই। একদিন আগে 6500 জন অজ্ঞাত সৈন্য নিয়ে চট্টগ্রাম, মানে জঙ্গল পেরিয়ে চট্টগ্রাম শহরে প্রবেশ করছেন উমেদ খান। আপনি একটু কল্পনা করুন, বন জঙ্গল পেরিয়ে আসা বিশাল বাহিনী কিছুটা ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু কূটনৈতিক সাফল্য নেতৃত্বে তখনও সেনাদের মনোবল তুঙ্গে রয়েছে। তুখোড় নৌসেনাপতি ইবনে হোসেন মনসুর খাঁ তার নৌবাহিনী চট্টগ্রামে ইতোমধ্যে কোনো বাধা ছাড়াই নোঙ্গর করে ফেলেছেন। সঙ্গে পর্তুগিজ নৌবহর রয়েছে, কেননা তারা তো সাহায্য করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল ওই সময়। এরপরে স্থান জলে আরাকানিদের চাটগিছা কিল্লা থেকে বা কিল্লা তিন দিক থেকে অবরুদ্ধ করে একযোগে আক্রমণ করে মুঘল সেনা ও নৌবাহিনী। যুদ্ধ জাহাজ থেকে কিল্লা লক্ষ্য করে কামান দাগানো করা হয়। কর্ণফুলী নদীর মোহনায় মুঘল নৌবাহিনীর কাছে পরাজিত হয়ে কিছু নৌযান নিয়ে লড়াই করতে থাকে আরাকানরা। একে তো পর্তুগিজদের বিশ্বাসঘাতকতা রয়েছে, অপরদিকে মুঘল আক্রমণ করছে। সে আক্রমণে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেননি প্রায় শত বছর শাসন করা এই আরাকানিরা। কেননা আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট যেন আমরা চট্টগ্রামকে দখল করতে পারি। আবার উমেদ খাঁ তার দুই সেনাপতি আধু খাঁ এবং লক্ষণ সিংহকে সঙ্গে নিয়ে পলায়নরত মগদের রামু পর্যন্ত তাড়া করেন এবং কৌশলগত কারণে সাঙ্গু নদীর পাড়ে অবস্থান নিয়ে সেখানে সীমানা স্থাপন করে বসেন। আধু খাঁ এবং লক্ষণ সিংহকে 2000 সেনা সহ সেখানকার নিরাপত্তায়, মানে কড়া নিরাপত্তায় নিযুক্ত করা হয়। সেই জায়গাটি আজকের দোহাজারি। আপনার দোহাজারি নাম শুনেছেন, আপনারা উমেদনগর নাম শুনেছেন, সেই সকল কিছুর ইতিহাস আমি একসঙ্গেই বলে যাচ্ছি। 1666 সালের 27শে জানুয়ারি মগদের পরাজিত ও বিতাড়িত করে বিজয়ী বীরের বেশে চাটগিসা কিল্লা তথা আন্দর কিল্লা দুর্গে প্রবেশ করেন সেনাপতি উমেদ খাঁ। আপনি একটু কল্পনা করুন তো, দীর্ঘ প্রায় শত বছর মগ আর পর্তুগিজদের দখলে অপশাসনে থাকা চট্টগ্রাম মুক্ত হলো আজ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সুবিশাল সাম্রাজ্যের সঙ্গে স্থায়ীভাবে যুক্ত হয় বাংলার প্রাণ, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। মুঘল বাদশাহ আওরঙ্গজেবের নির্দেশে চট্টগ্রামের নতুন নামকরণ করা হয় ইসলামাবাদ। আপনার কি জানতেন যে ইসলামাবাদ চট্টগ্রামেরও এক নাম? আপনারা শুধু ইসলামাবাদ বলতে অন্য কিছু বোঝেন, চট্টগ্রামকেও ইসলামাবাদ বলা হয়। আমি যেই টপিক নিয়ে শুরু করেছিলাম যে চট্টগ্রাম কি করে উদ্ধার করা হয় বা কি করে বাণিজ্যিকের সঙ্গে একটা শব্দ ইউজ করা হয়, সো আশা করি অন্ততপক্ষে একটু হলেও ধারণা পেয়েছেন। আমি বিস্তারিত গেলাম না, অল্পতেই আপনাকে সেরে দিলাম হালকার উপর ঝাপসা মেরে। সো thank you যারা যারা দেখলেন বকবক শুনতে, যারা আমার পছন্দ করেন। সো আপনারা দয়া করে শেয়ার করে ছড়িয়ে দেবেন আপনার বন্ধুদের মাঝে।